হ্যালো বন্ধুরা, ওম সাই রাম, শুভ দুপুরের শুভেচ্ছা, হ্যাপি টুইসডে। এবং আজকে হচ্ছে সেকেন্ড বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী মায়ের পুজো। তো যাই হোক, যারা করেছো তারা খুব ভালো থাকো, সুস্থ থাকো। নিশ্চয়ই এতক্ষণে অনেকেরই পুজো হয়ে গেছে, ম্যাক্সিমাম পুজো হয়েই গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল দিন, আমাদের পরিবারের জন্য স্পেশাল দিন। সেটা হচ্ছে আমাদের একমাত্র মেয়ে, তার জন্মদিন আজকে। তো তার উপলক্ষেই আজকে লাঞ্চে কি কি আছে, সুদীপ কি কি করেছে সেটা দেখিয়ে দিই। তার বাবা মেয়ের জন্য কি কি করে ফেলেছে সকাল থেকে উঠে। পদ দেখেই বুঝতে পারছো অনেক রকমের পদ আছে, নিশ্চয়ই কোনো অকেশান আছে। হ্যাঁ, একদম ঠিক কথা, আমার মেয়েরই জন্মদিন আজকে। তো তার প্লেট সাজানো হয়েছে দেখো, সেটা প্রথমেই ভাত তো আছে, সঙ্গে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এদিকে ডাল তো করেইছে, সঙ্গে পনিরের তরকারি আছে, বাঁধাকপির তরকারি আছে, চাটনি আছে, পায়েস আছে, মিষ্টি দিয়েছে, দই আছে, আর আছে আম। তো আজকে আমার মেয়ের জন্মদিন ফার্স্ট জুলাই, সবাইকেই জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে বা রিলের মাধ্যমে। তো সবাই ওকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, একজন মানুষের মতো মানুষ হয়। আর লাঞ্চ তো শেয়ার করেই ফেললাম তোমাদের সঙ্গে, পনিরের তরকারি, বাঁধাকপির তরকারি, ডাল ভাজা। আজকে নিরামিষ দিন বলে আমরা কিন্তু নিরামিষের মাধ্যমেই সেলিব্রেট করলাম। প্রত্যেক বছর তো আমিষ দিয়ে সেলিব্রেট করেই থাকি, তো নিরামিষের মাধ্যমেই নিরামিষটা সেলিব্রেট করলাম। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর তোমাদেরকে অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং এত আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমি এটা ভিডিওটা একটু অবশ্য পরে পোস্ট করব সন্ধ্যের দিকে। এখন তোমাদের সঙ্গে এটাই শেয়ার করে নিলাম যে আজকে আমাদের লাঞ্চে কি কি হয়েছিল সেটা দেখিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আর যারা যারা পুজো করেছো, গরমটা আসছে যাচ্ছে, খুব সাবধানে থেকো এবং সবাই সুস্থ থেকো। আর সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না যে আজকে আমাদের মেনু কেমন লাগলো। আর তোমরা তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়েই আসছো, তো অবশ্যই ভালোবাসাটা দিয়ে দিও প্লিজ। আর আমার মেয়েকে অবশ্যই সবাই আশীর্বাদ করো যেন সাই বাবার ইচ্ছায় বা ঠাকুরের ইচ্ছায় যেন আমার মেয়ে খুব ভালো জায়গায় গিয়ে একটা দাঁড়ায়। এবং অবভিয়াসলি কাল থেকে তার পরীক্ষাও শুরু হচ্ছে, যেন পরীক্ষাও খুব ভালো হয়। সব এইভাবেই আমাকে সঙ্গ দিতে থাকো আর আমার মেয়েকে খুব ভালো আশীর্বাদ করো। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। তাহলে আমি আমার এই ভিডিওটা এখন শেষ করছি এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। Okay, tata, bye bye, Om Sairam.